নমস্কার, জয় জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমার অনুষ্ঠান আপনারা দেখছেন এবং প্রত্যেকে লাইক করছেন, কমেন্ট করছেন আর সাবস্ক্রাইব করে দিচ্ছেন। আর বিশেষ করে বলে যে আপনারা যদি আমার অনুষ্ঠান পেতে চান সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের পয়লা বৈশাখের জন্য আপনাদের বিশেষ গুরুত্বপূর্ণ একটা টিপস দেবো এবং এই টিপসটা যদি করেন সারা বছর আর্থিক সংকট বা অর্থের সমস্যা হবে না এবং প্রচুর অর্থ আসবে, সেরকম একটা নর্মাল সুন্দর টিপস, একদম ছোট্টখাটো মানে টিপস বলতে পারেন। এতে আপনাদের 100% প্রচুর উপকারে লাগবে। আমি যেটা দিই সেটা উপকারে তো লাগেই, আজকে যেটা দিচ্ছি আরও বেশি করে আপনাদের টাকা পয়সা আসবে। টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে, থাকছিল না, সেটাও থাকবে এবং প্রচুর অর্থকড়ি যে কোনো দিক দিয়ে আসবে। এই পয়লা বৈশাখের দিন যেটা করবেন, স্নান সেরে সকালবেলা ঠাকুর পুজো টুজো করার পরে অল্প একটু কর্পূর, এতটুকুনি একটা কর্পূর একটা হলুদ কাপড়ের মধ্যে বেঁধে রাখতে পারেন বা এমনি নর্মাল আপনার ক্যাশ বাক্সে রেখে দেবেন। রাখার সময় যেটা বলতে হবে, ওম রিং শ্রীং ক্রিং শ্রীং কুবেরায় অষ্টলক্ষ্মী মম গৃহে ধ্যানাং পুরায় পুরায় নমঃ। এটা 21 বার বলে আপনি বা আপনারা কর্পূরটাকে ক্যাশ বাক্স যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। 100% দেখবেন টাকা পয়সা কোথাও না কোথাও তো এসে যাচ্ছে, টাকা পয়সা খরচা হয়েছিল সেটা থেকে যাচ্ছে এবং যে টাকা আপনি পাচ্ছিলেন না সে টাকা আপনি পেয়ে যাবেন। যার কাছে হয়তো টাকা পাচ্ছিলেন দিচ্ছিল না, সে টাকাটা আপনি পাবেন। পয়লা বৈশাখে এটা যদি করতে পারেন 100% উপকার পাবেন। এবং শুধু পয়লা বৈশাখ কেন, পয়লা বৈশাখের দিন থেকে শুরু করে 9 দিনের মধ্যে এই কাজটা যদি করতে পারেন তাহলে আপনাদের 100% উপকার হবে এবং প্রচুর অর্থ কড়ি আসবে। একদম পরীক্ষিত করা টিপস, করে দেখুন, ফল হাতে নাতে পরীক্ষিত করা পাবেন। এক। 2 নম্বর হচ্ছে, আপনারা যারা আমার অনুষ্ঠান দেখছেন, যদি মনে করেন আমার অনুষ্ঠান আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যাবে, তাহলে আপনি সাবস্ক্রাইব করে দিন। আর যদি কিছু বলার থাকে আপনি কমেন্ট বক্সে লিখে আপনার মত জানান আর লাইক করে দেবেন, আমি খুব সন্তুষ্ট হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর আপনাদের ভালো কাটুক। নমস্কার।